Quran এবং হাদিসে পীর বা ওলির কথা আছে কিনা? সাথে উনি আরেকটি প্রশ্ন করেছেন, বিভিন্ন টিভি চ্যানেল এবং সে অলি বা পীরের কথা প্রচার করে না কেন?
প্রশ্নটা স্পষ্ট হয়েছে কিনা? না, আমার কাছে স্পষ্ট হয়নি, কি বুঝাতে চেয়েছে।
এটা মানে Quran এবং হাদিসে পীর বা ওলির কথা আছে কিনা,
Quran এবং হাদিসের মধ্যে এই যে তথাকথিত পীর ওলি যেগুলো আছে সেগুলোর কোনো বক্তব্য Quran হাদিসের মধ্যে নেই। পীর শব্দটাই নেই, কারণ এটি পীর শব্দটা মানে Quran এবং হাদিসের শব্দের বাইরে, আরবি বাইরে।
কিন্তু ওই প্রশ্নের মধ্যে এসছে তোমাদের ইহুদিদের মধ্যে তোমাদের মধ্যে মধ্যস্বত্বভোগী না থাকে।
হ্যাঁ, বাকি মানে এই যে যেই অলির কথা বলেছেন না, এই ধরনের কোনো অলির কথা Quran এবং হাদিসের মধ্যে নেই। মানে অলি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অভিভাবকত্বে যারা যায় তারা হচ্ছে অলি। আর এরা মানে কোনো সুনির্দিষ্ট গ্রুপ না বা সুনির্দিষ্ট কোনো ব্যক্তি না। যদি কোনো সুনির্দিষ্ট ব্যক্তি দাবি করে যে আমি ওলি, তাহলে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইলমুল গায়বের দাবি করলেন, কারণ আল্লাহ তাআলাই তো জানেন কাকে ওলি হিসেবে গ্রহণ করেছেন। এবং এদের বৈশিষ্ট্য কি? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে আল্লাহর ওলি যারা হবে, মানে আল্লাহ রাব্বুল আলামিনের অভিভাবকত্বে যারা যাবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুত্ব পাবে, তারা হচ্ছে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো দুশ্চিন্তা থাকবে না। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তাদের বৈশিষ্ট্য কি? এই আয়াতের শেষে বলে দিচ্ছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়ার নীতি অবলম্বন করেছে, মুত্তাকি। তাকওয়ার নীতি অবলম্বন করা এবং ঈমান আনা, এই দুইটির উপর নির্ভর করছে কাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলি হিসেবে গ্রহণ করবেন। কিন্তু কোনো ব্যক্তি নিজেকে পীর বা ওলি হিসেবে দাবি করার কোনো ধরনের মানে ইসলামী শরীয়তের অনুমোদন কোথাও নেই, বা Quran এবং হাদিসের কোথাও এর কোনো বক্তব্য নেই। এটি একটি একেবারেই বিভ্রান্ত দৃষ্টিভঙ্গি, এবং এর মাধ্যমে মূলত আমাদের সমাজের মানুষদেরকে মানে পানি ঘোলা করে তারপরে শিকার করা হচ্ছে, এবং তাদের মানে তাদের মুরিদ অথবা তাদের ভক্ত অথবা তাদের গোলামে পরিণত করার চেষ্টা করা হচ্ছে।
প্রসঙ্গত এখানে একটি বিষয় আপনার সামনে পেশ করতে চাই। যারা অলি বা পীর হবেন তারা তো Islam এর আলাদা কোনো দর্শন বা কাঠামো আনবেন না, তাদেরকেও তো Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার যে আপনার জীবনযাপন, তার যে সুন্নাহ, সেটা অনুসরণ করতে হবে।
না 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 না, আলাদা কোনো দর্শন নেই। অবশ্যই শরিয়ার প্রত্যেকটি পয়েন্ট তাদের জন্য ওয়াজিব।
এখানে আরেকটি বিষয়, মানে অলি আলোরা কোনো নতুন ধর্ম নিয়ে আসবেন না, তারা অলি বা পীর হবেন যারা, যাদেরকে আমরা জানবো এরকম, তারা তো তাদের মাপকাঠি তো এই হবে যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবেন।
জি না, কোনো ধর্ম নয় এটা। অনুসরণ করবেন এবং Islam এর দিকে মানুষদেরকে আহ্বান করবেন
আরেকটি বিষয় হলো যে সমাজে এ ধরনের শব্দ ধারণ করেন নানা রকম দেখা যায়
না, কিন্তু ওলি হবেন যে তিনি দাবি করবেন কি?
না, তিনি দাবি করবেন না,
হ্যাঁ, কারণ এটি কোনো পোস্ট না, কোনো দাবি করার বিষয় না। যদি কেউ দাবি করে থাকেন তাহলে সে তাগুত।
জনগণ ধারণা করতে পারেন যে লোকটা এভাবে চলছে, এত আল্লাহওয়ালা, সে জনগণের বিষয়।
জি জি
আরেকটি বিষয় হলো আমরা তো জানি যে কিছু অলি বা পীর তাদের যে বিবরণ বর্ণনা পত্রিকা আসে তাতেও জনমনে সন্দেহ জাগে। আরেকটি বিষয় হলো এরকম, কোনো অলি বা পীর তিনি যদি শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হন, তিনি মানুষকে Quran Hadith এর আলোকে শিক্ষা দিতে চান, শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হন, তারা তো ওদের থেকে একটু আলাদা হবে। তারা
এটা প্রত্যেকটি ইমানদার ব্যক্তির দায়িত্ব শিক্ষা দেওয়া। Islam যখন জানবে, Islam এর শিক্ষা দেওয়াটা ওয়াজিব তার উপর, তিনি এই শিক্ষা দেবেনই। এই দিনের জানার পরেই দিনের কাজ হচ্ছে তালিম দেওয়া, শিক্ষা দিবেন। কিন্তু এখানে মানে তিনি এই দাবি করার সুযোগ যে আমি আল্লাহর ওলি হলাম, তোমরা আমার কাছে এসে শিক্ষা গ্রহণ করো।
মানে নিজে উনি বলবেন না,
কারণ আল্লাহর ওলি হলেন যে এটা জানলেন কিভাবে? এখানেই সবচেয়ে বড় এটা, এর কোনো না, ইলমুল গায়বের কোনো উপায় নেই।
এটা জানার তো কোনো এলমে গায়েব বা উপায় নেই।
সুতরাং যদি কেউ দাবি করে থাকেন তাহলে তিনি তাগুত, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের গায়বের দাবি করেছেন, যেটি একেবারেই গর্হিত। কারণ নবী এবং রাসূলগণ ওহির মাধ্যমে নবুয়তের বিষয়টি তাদের নিশ্চিত করা হয়েছে। বাকি কোনো ব্যক্তির মানে এই বিষয়ে নিশ্চিত করার কোনো সুযোগ নেই যে না আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন সেটা ভিন্ন কথা, তবে কোনো ব্যক্তির এই দাবি করার কোনো সুযোগ নেই। দাবি করলে তিনি নিজেই তাগুত, কারণ তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইলমুল গায়বের দাবি করলেন।